আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে পর্দা কাঁপানোর জন্য আমি লাইভে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা দ্রুত জয়েন হয়ে আপনারা সেটা উপভোগ করবেন। হৃদয়ের কথা শুনতে, হৃদয়ের কথা, আপনাদের হৃদয়ের কথা তুলে ধরতে আমি হৃদয় আপনাদের সাথেই রয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সেই সাথে আমি মনে করি প্রতিটা কথা আমার প্রতিবাদ। আমি চাই আমার কথাগুলো মানা হোক। আমার কথা বলতে শুধু আমার ব্যক্তিগত কথা নয়, আমি যে কথা বলবো আপনাদের হৃদয়ের কথা আমি হৃদয়ে তুলে ধরার চেষ্টা করব এবং মনে করি এই কথাগুলো হলো প্রাণের কথা, সকলের কথা, সাধারণ মানুষের কথা, জনগণের কথা, সবার কথা। যাই হোক, এবার মেন কথা বলি। ভারতবর্ষে এই যে অধপতনটা চলে আসছে, ভারতবর্ষে যে একটা ভয়াল থাবা, ভারতের উপরে যে একটা কড়া থাবা মেরেছে নেপাল, যা আদৌ কল্পনা করতে পারেনি কেউ। আপনারা জানেন অনেক ভারতীয়রা দাবি করে বসছেন যে কোন অঞ্চল ভারতের ছিনিয়ে নিয়েছে নেপাল। তার মধ্যে একটা হলো গোখরা, গোখুরা, গোখরা, দসুরা, ওয়াসোয়া, কি যেন তিনটা নামই কঠিন, আমি বলতে পারছি না। এমডি আলিফ ভাইয়া লিখছেন, দাদা ভারতের সব কৃষকরা প্রতিবাদ করতে সে কান্নাকাটি করতে সে বাংলাদেশে তাদের পেঁয়াজ যেন রপ্তানি দেওয়া হয়, বাংলাদেশের কাছে যেন রপ্তানি দেয়। হ্যাঁ, এটা তো সত্য। ভারতের লোকজন যেভাবে কান্নাকাটি করছে, কৃষকরা পেঁয়াজ পুড়তেছে, কবর দিচ্ছে, কান্নাকাটি করছে। ইভেন কি আপনারা যদি খেয়াল করে দেখে থাকেন, যে পরিমাণ সীমান্ত এলাকায় পচা দুর্গন্ধ ছেয়ে গেছে, যা কোনোদিন কেউ কল্পনা করতে পারেনি। কৃষকের সামনে কৃষকের সোনার ফসল নষ্ট হওয়া বুকে তীর চালানোর মতো। আসলে এর চেয়ে কষ্ট, দুঃখ, যন্ত্রণা মনে হয় সারা পৃথিবীতে আর নাই। একজন কৃষক কখন সর্বহারা হয়ে নিজের পেঁয়াজকে গণকবর দেয়, নিজের এই পরিশ্রমকে মাটির সাথে মিশে যাওয়া দেখতে পেলে তখন কৃষক হত্যা করার মতো জঘন্যতম কাজ বেছে নেয়। এটার জন্য দায়ী হলো প্রথমত আমি মনে করি ভারতের সরকার। হ্যাঁ, ভারতের অনেক মানুষ অসুস্থ হচ্ছে পেঁয়াজের দুর্গন্ধে। শুধু তাই না, আমাদের জীবন যেন অতিষ্ঠ হয়ে গেছে। পেঁয়াজ পচে গেলে একটা দুর্গন্ধ হয়, পেঁয়াজের একটা স্ট্রং রয়েছে, ঝাঁঝ রয়েছে, যেটা অনেক কষ্টদায়ক। এই জন্য আমার মনে হয় বাংলাদেশ এটা না নেওয়াই ভালো হবে। সারা পৃথিবীতে তো অনেকগুলো দেশ রয়েছে, দুইশো ছাব্বিশটা না কতগুলো যেন দেশ রয়েছে, অন্যান্য দেশকে সেই দেশগুলোতে বিক্রি করুক। বাংলাদেশ না কিনলে কি ভারত চলবে না? অন্যান্য দেশে বিক্রি করুক, সমস্যা কোথায়? গতকাল অনেকে প্রশ্ন করছেন যে নেপাল তিনটা রাষ্ট্র নিয়েছে কিনা। আমি তার লিঙ্ক দিয়েছি, চাইলে আপনারা আবারও ট্রাই করতে পারেন, লিঙ্কগুলো দেখে নিতে পারেন।
আপনারা দ্রুত লাইভে জয়েন হয়ে যান, কারণ আজকে হবে ধামাকা ধামাকা ধামাকা, যেই ধামাকার কথা কেউ কল্পনাও করতে পারেনি। ভারত যে তলে তলে ভেঙে পড়েছে, ভারতের অর্থনীতিতে ধস নেমেছে, ভারত যে দিন দিন শেষ হয়ে যাচ্ছে, ভারত যে মূর্ছা যাচ্ছে, ভারত যে যে কোনো মুহূর্তে টুকরা টুকরা হবে, খান খান হবে, ভারতের উপরে নজর পড়েছে কয়েকটি দেশের, এটা হলো বাস্তব খবর। এক নম্বর নেপালের থাবা, এভাবে থাবা, ভয়াল থাবা নেপাল কলিজা টেনে ছিঁড়ে নিবে ভারতের। যে নেপালকে মানুষ ভয় পায় না, সেই নেপাল আজ ভারতের কলিজা টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। তিনটি রাষ্ট্র ভারতের দখল করে নিল, ভারত কিছুই করতে পারছে না। যদি আমি বলে থাকি, এই যে এখন পাকিস্তান ও ভারতের উপর যেভাবে বাজ পাখির মতো চেয়ে আছে, একবারে হামলা দিয়ে শিকার করে ভারতকে নিয়ে যাবে। যদি বলি আমেরিকা, সেও ভারতকে ছাড় দেবে না, আর বাংলাদেশ তো ছাড় দিবেই না, কারণ ভারত তো বাংলাদেশের। একজন হাই দিয়েছেন, তাহলে কি আগের মতো সম্পর্ক হবে, হয়ে যাবে ভারত বাংলাদেশ? না, কখনোই হবে না। ঈশা যারা লিখছেন আজাইরা কি লিখছেন, আমেরিকা কি আবার আমেরিকা, বুঝতে পারছো? তুমি তো আবার ভাষা বোঝো না, যা বুঝলাম। রোহান হাই দিয়েছেন, দ্রুত দ্রুত সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যান, কারণ এমন লাইভ কেউ কোনোদিন কল্পনা করতে পারেননি। আপনারা জানেন আমেরিকা থেকে শুরু করে যদি বলে থাকি নেপাল পর্যন্ত এই ভারতকে ছাড় দিচ্ছে না। ইভেন কি ভারতের রাজনীতি অর্থনীতিতে ধস নামিয়েছে, কোমর ভেঙে দিয়েছে আমেরিকা। সোমায়া আক্তার উনি লিখছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন? যারা লিখছেন ও মা গো, যারা আপনি পারেনও বটে, শুরুতে এসে আপনি যা চমক দেখাইলেন না। আপনি কি বাংলাদেশে থাকেন? হ্যাঁ আমি বাংলাদেশে। কি কার কোমর ফাটাইছে? এটা হলো ভারতের অর্থনীতির কোমর ফাটিয়ে দিয়েছে। তুমি কি জানো না? যারা তুমি এখনো খবর পাওনি, পুরা পৃথিবীর লোকজন জানে, আর তুই জানলি না। আপনি ইন্ডিয়ানকে বলছেন না, কি লেখছে? আপনি ইন্ডিয়াকে কি বলছেন? হ্যাঁ ইন্ডিয়াকে বলছি। ইন্ডিয়ার টাকা রুপির মূল্য কমে গেছে, অর্থনীতি ধস নেমে গেছে। শুধু তাই না, দুই টাকা করে পেঁয়াজ যারা কিনে খেতে পারে না, যেই এতগুলা লোক, আপনি কি জানেন ভারতে কতগুলা লোক? অসংখ্য অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি লোক। ভাই আমার নিজের খবর আমার কাছে নাই। যারা ম্যাম আমি কি বলবো, আপনার নামটা জোস, যারা ঈশা যারা, আমি ইন্ডিয়া থেকে লিখছেন।
আপনারা জানেন এই ভারতবর্ষে কত কোটি কোটি লোক বসবাস করে, তারা যদি দুই টাকা তিন টাকা চার টাকা করে পেঁয়াজ কিনে, পেঁয়াজ কিন্তু খুঁজে পাওয়ার কথা নয়, অথচ কেউ পেঁয়াজ কিনতেছে না, কৃষকদের থেকে পেঁয়াজ কিনতেছে, মনে হয় পেঁয়াজ ছাড়াই তারা তরকারি খাচ্ছে। আমার বাড়ি ইন্ডিয়া। একজন লিখেছেন খান্দা খন্দকার ফারহান, আসসালামু আলাইকুম, উনি দিয়েছেন ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া দ্রুত লাইভে জয়েন হয়ে যান, আজকে লাইভ কাঁপাবো, লাইভ আজকে ফাটিয়ে যাবে, চিন্তা করবেন না আপনারা। পেঁয়াজ না কিনলে আমাদের পাঠাই দিতে বলেন, যারা ম্যাম লিখেছেন। আসলে ভারতের লোকজন ভারতের পেঁয়াজ কিনছে না। কেন কিনছে না? ওরা টাকা দিয়ে কিনে খাবে না। তরকারিতে যদি পেঁয়াজ না দেওয়া যায় তাহলে সেই তরকারি কিন্তু খেতে মজা হবে না। ওরা যেন পেঁয়াজ ছাড়াই তরকারি খায়। নতুবা চিন্তা করা যায় যে দুই টাকা কেজি ভারতে দুই টাকা রুপি পেঁয়াজ গরু খাচ্ছে, মাটিতে পুঁতে রাখছে, পোড়া দিচ্ছে, দুর্গন্ধে থাকা যাচ্ছে না, পেঁয়াজের গণকবর দিচ্ছে। এর চেয়ে আর কষ্টের কি হতে পারে কৃষকদের? কৃষকদের সাথে কেউ থাকুক না থাকুক আমি রয়েছি। ভাই আপনার বাড়ি কই? এই তো আমার বাড়ি ওয়ার্ল্ডে। ভারত থেকে পেঁয়াজ না নেওয়াই ভালো, নিলেও তো করণীয় কিচ্ছু নেই, নিলে নিবে। ভারত কি স্বপ্নে ভাবছিল যে তার আজ পায়ে কুঠার মারবে? ভারত কি কোনোদিন স্বপ্নে দেখছে তার কোচার ছুরি তার পেট কেটে দেবে? ভারত কি কখনো ভাবেছে তাদের অহংকার, অহমিকা, দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে? ভাই আপনারা নাকি ইন্ডিয়ানদের লাইক করেন না? কেন লাইক করব না? ইন্ডিয়ানদের লাইক করি, কিন্তু যারা জোশ চোর, মিথ্যা কথা বলে, মিথ্যাচার, মিথ্যা নিউজ ছড়ায়, তাদেরকে আমরা পছন্দ করি না। একজন লিখেছেন M D Lafiz, king boss in the world, good bye bro. আসলে আমরা ভারতকে ভালোবাসলে ভারত আমাদের ভালোবাসে না। আমরা সম্পর্ক সুসম্পর্ক ভালো করতে হলেও ভারত আমাদের সাথে সুসম্পর্ক রাখতে চায় না। ভারতের কাছে আমরা সেই শত্রু, চিরশত্রু, যেন দা কুড়াল সম্পর্ক। আদৌ কি আমরা তেমন নই। বাংলাদেশিদের মতো ভালো মানুষ আর বিশ্বে কোথাও পাবে না, আমি যেটা মনে করি আর কি। ভারত ভারতের যে অহংকার চূর্ণ হয়ে গেল, ভারতের দাম্ভিকতা যে শেষ হয়ে গেল, এই জন্য ভারত নিজেই দায়ী। ভারতের আজকে যে অধপতন হলো এর জন্য দায়ী কে? তারা নিজেরাই। তাদের অহংকার, মানে অহংকার এসে দাম্ভিকতায় তাদের জন্য এমন পর্যায়ে নিয়ে গেছিল তারা যেন অমানুষ হয়ে গেছে।
গুড, আমরা গেলে কি অসুবিধা আছে? মানে কোথায় গেলে অসুবিধা আছে জায়গাটা একবারে স্পষ্টভাবে লেখেন। আজকে এই যে গোবর খেকোরা, এই মুদ খেকোরা যেভাবে বড় বড় লেকচার দেয়, আজকে কই গেল তোদের অহংকার? আজকে কৃষকরা কেন আত্মহত্যা করবে? আজকে কৃষকরা কেন পেঁয়াজের গণকবর গণকবর দিবে? আজকে পেঁয়াজের পেঁয়াজের কারণে কৃষকরা কেন কান্না করবে? আজকে পেঁয়াজের কারণে কৃষকরা কেন আন্দোলন করবে? তোরা দুই টাকা করে পেঁয়াজ কিনে খেতে পারবি না, কৃষকদের পাশে দাঁড়াতে পারবি না, আর বড় বড় লেকচার দিবি, এটা তোদের জন্য অন্যতম নিন্দনীয় লজ্জাজনক কাজ। হ্যাঁ, বাংলাদেশে আসতে পারবেন, বাংলাদেশে কোনো সমাজ না, অলওয়েজ বাংলাদেশ আপনাদের জন্য খোলা রয়েছে, আপনারা আসুন, দেখুন, ভালো লাগবে। না, আমরা ভারতে চিকিৎসার জন্য যাব না। ভারত আমাদের প্রতিনিয়ত অপমান করে, এত অপমান করে যে তারা চিকিৎসা পায় না, এতগুলা লোক মারা যায় না খেয়ে, তাদের দেখি কেউ ফিরেও তাকায় না। ভারতের সরকার যেভাবে তাদেরকে পরিচালনা করছে, তারা মনে করছে না জানি তাদের জন্য কি যেন রাখছে, আসলে তাদের কপালে কিচ্ছু নাই, ফাটা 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 কপাল, তারা কিচ্ছুই পাবে না। এগুলো ভুয়া ভাওতাবাজি, যা পাবে দলের লোক পাবে, নেতা পাবে, নেত্রীরা পাবে, বড় বড় যারা লিডার রয়েছে তারা পাবে। ভারতের ওই লোকজন, ওই কৃষকরা এর এরা পাবে না। এতে এদেরকে মানে মনে করে যে এরা গোলাম, এরা দাসত্ব, এরা নিম্ন শ্রেণীর লোক, এদের দ্বারা ভালো কিছু আসা যায় না। ভারত কৃষক মানেই অবহেলিত একটা জাতি, মানে তারা, তাদের কপালে সুখ নেই। কে বলছে মানে আপনি জানেন না যে ভারতে কৃষকরা আত্মহত্যা করে, না খেয়ে মারা যায়, খাবো কি বলে আন্দোলন করছে? ও হো, আপনি তো কোনো খবর রাখেন না। পেঁয়াজ আজ দুই টাকা কেজি গণকবর দিছে, দেখেননি? পেঁয়াজ আগুনে পুড়ে ফেলছে, দেখেননি? আজকে আপনাদের এত লক্ষ লক্ষ কোটি কোটি আপনাদের দেশের লোক রয়েছে, আজকে ভারতে পেঁয়াজ দুই টাকা কেজি কেন হবে? আছে উত্তর আপনাদের কাছে? ঠিক আছে, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সন্ধ্যায় লাইভ করব।